রাণীনগর উপজেলা। আজকে আমি আপনাদের একটি গল্প শোনাব। এই গল্পের মাধ্যমে রাণীনগর উপজেলার পরিচিতি তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও জুড়ে ধারাবর্ণনায় রয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন একযোগে ফেসবুক পেজ আত্রাই উপজেলা এবং ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা। এগারোশো বারোশো শতাব্দীর পাল বংশের পরাক্রমশালী জমিদার ছিলেন খট্রেশ্বর। তিনি তার প্রভাবশালিনী রানীর সম্মানার্থে মৌজার নামকরণ করেন রাণীনগর, আর রাজার নামে নামকরণ করেন খট্রেশ্বর পরগনা। এই ইতিহাসটি পাওয়া যায় ইংরেজি স্টেটমেন্ট রেকর্ড থেকে। সেখানে উল্লেখিত ছিল এই অঞ্চলের পরগনার নাম খট্রেশ্বর এবং মৌজার নাম রাণীনগর। একদা একসময় ছাতিয়ান গ্রামের জমিদার কন্যা নাটোরের রানী ভবানী শঙ্কর যাত্রা বিরতি দেন বর্তমান রাণীনগর বাজারে এবং সেখানে কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়েছিলেন। সে থেকে নাকি এই এলাকার নামকরণ করা হয় রাণীনগর নামে। আঠেরোশো ছাপ্পান্ন সালে রাণীনগর থানা হিসাবে আত্মপ্রকাশ করে। উপজেলাটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এবং উপজেলা হিসাবে স্বীকৃতি পায় উনিশশো তিরাশি সালের একে আগস্ট। রাণীনগর উপজেলার অন্তর্গত গ্রামের সংখ্যা একশো উনসত্তরটি এবং মৌজার সংখ্যা একশো একানব্বইটি। বাংলাদেশ অন্যান্য দিক থেকে পিছিয়ে থাকলেও একটি দিক থেকে পিছিয়ে নেই, আর সেটি হচ্ছে দেশের জনসংখ্যা। রাণীনগর উপজেলার মোট জনসংখ্যা এক লক্ষ চুরাশি হাজার নয়শো জন। এর মধ্যে রয়েছে পুরুষ চুরানব্বই হাজার একশো জন এবং নারী নব্বই হাজার আটশো জন। তার মধ্যে মুসলমান ছিয়াশি দশমিক ছয় পার্সেন্ট, হিন্দু তেরো পার্সেন্ট এবং অন্যান্য শূন্য দশমিক চার পার্সেন্ট। রাণীনগর উপজেলাটিতে রয়েছে আটটি ইউনিয়ন। ইউনিয়নগুলো হলো এক নং রাণীনগর ইউনিয়ন, দুই নং কালিকাপুর ইউনিয়ন রাণীনগর, তিন নং গোনা ইউনিয়ন, চার নং পারইল ইউনিয়ন, পাঁচ নং বরগাছা ইউনিয়ন, ছয় নং কালীগ্রাম ইউনিয়ন, মিরাট ইউনিয়ন, আট নং একডালা ইউনিয়ন। রাণীনগর উপজেলার শিক্ষার হার। রাণীনগর উপজেলার শিক্ষার হার সাতচল্লিশ দশমিক সাত পার্সেন্ট। এর মধ্যে রয়েছে পুরুষ তিপ্পান্ন দশমিক ছয় পার্সেন্ট এবং নারী একচল্লিশ দশমিক চার পার্সেন্ট। উপজেলাটিতে রয়েছে চারটি কলেজ, ষোলোটি উচ্চ বিদ্যালয়, বিরাশিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পনেরোটি মাদ্রাসা, বিভিন্ন এনজিও কর্তৃক প্রতিষ্ঠিত প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁচাশিটি এবং অন্যান্য প্রতিষ্ঠান রয়েছে আঠারোটি। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। পাশাপাশি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো দিয়ে রাখুন।
পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করে দিতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai উপজেলা প্রতিনিধি।